নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, রাজ্যে তাপ বাড়ার সঙ্গে সঙ্গে যেভাবে অতিরিক্ত তাপপ্রবাহ শুরু হয়েছে এবং হিট স্ট্রোকের সংখ্যা যেভাবে বাড়ছে, তাতে রাজ্য সরকারের তরফ থেকে পাবলিক হেলথ কিছু অ্যাডভাইস দেওয়া হয়েছে। কি থেকে কি কি আপনাকে এই পরিস্থিতিতে কি কি করণীয় এবং কি কি করবেন না, সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এটা প্রকাশ করা হয়েছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন এবং অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিও সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, তাপপ্রবাহ থেকে বাঁচতে কি কি পরামর্শ দিয়েছে রাজ্য সরকার, তাপপ্রবাহ পরিস্থিতিতে কি কি করণীয় সেইগুলি প্রথমে জেনে রাখুন। প্রথম যে বিষয়টি আসছে যে তৃষ্ণার্ত বোধ না করলেও নির্দিষ্ট সময় অন্তর কিন্তু আপনাকে জল পান করতে হবে। সব সময় পানীয় জল সঙ্গে রাখতে হবে। দিনের বেলা বাইরে বেরোলে হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরতে হবে। টুপি বা কাপড় তোয়ালে দিয়ে মাথা ঢেকে রাখতে হবে সব সময়। সঙ্গে ছাতা রাখুন, পায়ে জুতো অথবা চটি পরে তবেই বাইরে বেরোন। হালকা এবং জলীয় অংশ আছে যেমন তরমুজ, শশার মতো যেগুলিতে জলের পরিমাণ বেশি, সেই সমস্ত ফল বেশি বেশি করে খেতে হবে এই সময়। বাড়িতে তৈরি লেবু জলের মতো পানীয় পান করুন। গৃহপালিত পশুদের ছায়ায় রাখুন, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ান তাদের। স্থানীয় আবহাওয়ার বার্তার দিকে খেয়াল রাখুন। অসুস্থ হলে সঙ্গে সঙ্গে চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী পরামর্শ নিতে হবে এই সময়। এবার আমরা জেনে নেব যে কি কি করবেন না। দেখুন, যতদূর সম্ভব প্রখর সূর্যালোকে না বেরোনোর চেষ্টা করুন। যদি কাজ থাকে সকালে আগেভাগে বা যখন রোদ একটু পড়ে যাবে সেই সময় সূর্য ঢলে গেলে তখন বাড়ি থেকে বের হয়ে আপনি সেই কাজ করার চেষ্টা করুন যতটা সম্ভব করা যায়। খুব পরিশ্রম সাধ্য দিনের বেলা এমন কাজ না করাই ভালো। দাঁড়িয়ে থাকা গাড়িতে শিশু ও গৃহপালিত পশুদের রাখবেন না। বেশি প্রোটিনযুক্ত বা মশলাদার খাবার কিন্তু এই সময় খাবেন না। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি আসছে যে হিট স্ট্রোকে আক্রান্ত হলে আপনি কি কি করবেন। দেখুন, আক্রান্তকে সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে বা ছায়ায় রয়েছে এমন ঠান্ডা জায়গায় নিয়ে যান। ভিজে কাপড় দিয়ে সারা শরীর মুছিয়ে দিন। লবণ জল, নুন চিনির জল, ওআরএস এই সমস্ত খাওয়াতে থাকুন। তবে সম্পূর্ণ জ্ঞান ফেরার পরই খাবার বা জল দেওয়া হবে আক্রান্তকে। অবস্থার উন্নতি না হলে আক্রান্তকে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতে হবে। সুতরাং সকলকেই বলবো এই সমস্ত যে প্রিকশনসগুলি উল্লেখ করা হয়েছে সেই সমস্তগুলি কিন্তু মেনে চলুন। এবং প্রথমেই বলেছি যেটা, অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন, কেননা এই সময় এই বিষয়গুলি না জানলে কিন্তু অনেকেরই অনেক মুশকিল হতে পারে। তাই যতটা সম্ভব সকলের কাছে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা করুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।